নমস্কার, আমি চৈতালি স্মৃতিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো ইলিশ মাছ। ইলিশ মাছ আমাদের খুবই পছন্দের মাছ এবং ইলিশ মাছ খুব স্বাস্থ্যের জন্য ভালো, উপকারী। এতে রয়েছে প্রচুর protein, omega 3 fatty acid, vitamin ও খনিজ পদার্থ। এ এত শত এই মাছে রয়েছে। আর এই মাছ খেতে আমরা সবাই ভালোবাসি এবং এই মাছের আমরা নানা রকম রান্না করি, সর্ষে ইলিশ, ইলিশ ভাপাও করি। আজকের recipe ভাপাই করব, কিন্তু খুব সহজ এবং একটু অন্যরকমভাবে। সেই জন্য আমি এই 3 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। হ্যাঁ, তাকে একটু ম্যারিনেট করে নেবো একটু হলুদ আর নুন দিয়ে। নুনটা আর হলুদটা ভালো করে 3টে মাছে মাখিয়ে নেব। তারপর আমি ইলিশ মাছের মশলাটা বানিয়ে নেব। এই মাখিয়ে রাখলাম। মশলার জন্য নিয়েছি সাদা সর্ষে 1.5 চামচ আর হাফ চামচের থেকে একটু বেশি কালো সর্ষে আর একটু 1 চামচের মতো চারমগজ। চারমগজটা একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, আর দুটো কাঁচা লঙ্কা। এগুলো আমি সব পেস্ট করে বেটে নিচ্ছি। এই সর্ষের পেস্ট হয়ে গেছে। আমি নিয়ে এসেছি বড় 1 চামচের মতো দই। দইটাকে এবার ফেটিয়ে নেব। দইটা এবং ভালো করে ফেটিয়ে নিয়ে এর সঙ্গে আমি মিলিয়ে দিলাম। এরপর এতে দিলাম একটু হলুদ আর দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দিলাম একটু সর্ষের তেল। এবারে আমি এই নিলাম একটা টিফিন কৌটো, একটু এই মশলা প্রথমে ঢেলে দিলাম, দিয়ে এই ম্যারিনেট মাছগুলো এর ভেতর দিয়ে দিলাম।
উপর থেকে আবার বাকি মশলাটা ঢেলে দিলাম। দিয়ে উপর থেকে আবারও সর্ষের তেল দিলাম। আর দিলাম এই কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়ে এটা আটকে দিয়ে আমি গ্যাসে গরম জল বসিয়ে এটা বসাবো। আমি গ্যাসে কড়া বসিয়েছি, তার উপর একটা স্ট্যান্ড রেখেছি, নিয়ে এইটা আমি বসিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দিলাম। এটা 20 থেকে 25 মিনিট হবে, তারপর আবার দেখাচ্ছি। এইবার ফিরে এসছি, আমি ঢাকাটা খুললাম আর গ্যাস থেকে বাটি কৌটোটা নামাচ্ছি। একটু ঠান্ডা হলে এবার খুলে তারপরে দেখাচ্ছি। এবার খুলছি ঢাকাটা, দেখো কি সুন্দর কালার এসছে। এইভাবে তোমরা বানাবে, দারুণ লাগবে গরম ভাতে। এই হলো ভাপা ইলিশ। তোমরা এইভাবে করো এবং আমাকে জানিও কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে এই রকম কোনো recipe তে।